আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি, তার কারণ হলো রাত থেকে প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি খিচুড়ি রান্না করব। তো আমি প্রতিদিন ঘুম থেকে উঠে আমার মেয়ের যত্নটা আগে নেই, তাই তাকে আমি হাত মুখ ধুয়ে হরলিক্স দিয়ে দুধ খেতে দিয়েছি।
নাও।
একটা হাসি দাও। বেডরুটি এখানে রাখছি।
তার ইয়া দুধ খাওয়া।
তার সাথে একটি ডিম সিদ্ধ করে দিয়েছি। প্রতিদিন তাকে একটি করে ডিম খাওয়াই, সাথে দুধ খাওয়াই। এটা হলো তার সকালবেলার নাস্তা। আর এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য চাল আর ডাল একসাথে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর খিচুড়ি রান্না করব। চাল ডালের সাথে এদিকে আমি লাউ দেব খিচুড়িতে, যাতে খিচুড়ির স্বাদটা আরও বেশি হয়, এই জন্য। তো আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা কেমন হলো। সবাইকে হাই বলো, হাই বলো,
হাই।
তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।